আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওর ল্যাপটপগুলো আমরা একটু মিনিমাম প্রাইস দিয়ে সাজিয়েছি। যাদের বাজেট 25,000 টাকা বাজেটের আশেপাশে, মানে 20 থেকে 25,000 টাকা যাদের বাজেট, তারা কিন্তু আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। মোটামুটি প্রিমিয়াম সিরিজের এই ল্যাপটপগুলো কনফিগারেশন কোয়ালিটি খুবই ভালো। স্পেশালি যাদের বাজেট একটু কম, তারা চাইলে এখান থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। অনেক কাস্টমার রিকোয়েস্ট করেছিলেন যে ভাই, মিনিমাম বাজেটে কিছু নাই, তো তাদের জন্য স্পেশালি আমরা আজকের ভিডিওটা মেড করেছি। এখানে সর্ব মিনিমাম প্রাইসে যেটা আছে সেটা হচ্ছে 21,990 টাকায়। এটা একটা চতুর্থ জেনারেশনের ল্যাপটপ। তো সেই ল্যাপটপটার একটু লুকিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং। এটা একটা চতুর্থ জেনারেশনের ল্যাপটপ হওয়া সত্ত্বেও ভাবা যায় যে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য কালেক্ট করেছি। IT ভ্যালির প্রত্যেকটা প্রোডাক্টেই যেন এরকম হয়, এজন্য আমরা সবসময় চেষ্টা করি যে আপনারা যেন ভালো একটা প্রোডাক্ট পান, যে প্রোডাক্টটা আপনারা ইজিলি 3 থেকে 4 বছর ইউজ করতে পারেন। এজন্য কিন্তু আমরা সবসময় চেষ্টা করি। আর এজন্য আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও বেশি। যেমন আমরা প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T440S। এটা কোর i5-এর চতুর্থ জেনারেশনের processor, 8 GB RAM, 500 GB hard disk এবং এটাতে পাবেন 4 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে হার্ড ডিস্কটার পরিবর্তে আপনারা সাতা এসএসডি ইউজ করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। আর এটার ফ্যাসিলিটি হিসাবে fingerprint, backlit keyboard, joystick button এবং ক্লিকলেস খুব সুন্দর আকারে একটা ট্র্যাক প্যাড সবকিছুই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আর মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও কিন্তু অ্যাভেলেবেল আছে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। যারা ফার্স্ট টাইম লাইফে ল্যাপটপ কেনার কথা ভাবছেন, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বাংলা ভাষায় শক্তপোক্ত টাইপের ল্যাপটপ চান, একটু ফ্রেশ কন্ডিশন, তারা চাইলে দেখতে পারেন। আসলে ইউজ ল্যাপটপের কিন্তু প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে, কন্ডিশনের উপরে, কতটা ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন, সার্ভিস করা হয়েছে কিনা, খোলা হয়েছে কিনা, রিপেয়ার করা হয়েছে কিনা, এইগুলোর উপরে কিন্তু প্রাইস ডিপেন্ড করে। এটা পারচেস করতে পারবেন 21,990 টাকায়। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। তো যারা আরেকটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, একটু আপডেট জেনারেশনে চাচ্ছেন, তারা চাইলেও এটা দেখতে পারেন। এটা মেটাল বডি বা মেটাল বিল্ড, ব্ল্যাক সিলভার কালারের একটা কম্বিনেশন আছে, দেখতে খুবই সুন্দর। যারা বাজেট একটু মিনিমাম তারা চাইলে দেখতে পারেন। 440 G3 ProBook সিরিজের model, Core i5 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাতে আরেকটা স্পেশালিটি হচ্ছে M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, এখানে 90% coverage keyboard, dual click trackpad, 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 23,500 টাকা। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে তো আপনারা জানেনই যে আমরা প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং বিজয় দিবস উপলক্ষে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু পাচ্ছেন আপনারা 1000 টাকা ডিসকাউন্ট অফার। আর কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করলে তারা কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট অফার, তার পাশাপাশি কুরিয়ারের ডেলিভারি চার্জ একদমই ফ্রি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের আরেকটা ভেরিয়েন্ট 440 G4। যেমন এটা আমরা দেখিয়েছি 440 G3, এটা হচ্ছে 440 G4। এটা ফুললি সিলভার কালার। এটা কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর। এটার কনফিগারেশনটা একটু আপগ্রেড, 7 জেনারেশন প্রসেসর যেহেতু। এটা 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটাও মেটাল বিল্ড, ফিঙ্গারপ্রিন্ট সবকিছুই অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 27,500, 1000 টাকা ডিসকাউন্ট আছে, 26,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। তো একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যাদের বাজেট একটু মিনিমাম তারা চাইলে দেখতে পারেন। আসলে যারা used laptop পারচেস করতে চান, অনেকেই বলেন যে প্রাইস বেশি বা প্রাইস কম, এই প্রাইসটার ব্যাপারে অনেকের ফোকাস থাকে। আমি আপনাদেরকে বলবো, আপনারা প্রাইজের উপরে ফোকাস না রেখে আপনারা প্রোডাক্টের কোয়ালিটির উপরে ফোকাস রাখেন, যাতে প্রোডাক্টটা কেনার পরে আপনারা 3-4 বছর একদম স্মুথলি স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারেন, সেটার উপরে ফোকাস রাখার চেষ্টা করেন, হোক 1000 টাকা 2000 টাকা প্রাইস বেশি কম। এখন যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এক সময়ের খুবই পপুলার অথবা এই ল্যাপটপটাকে জাতীয় ল্যাপটপ বলা হয়েছে, এই টাইপের একটা ল্যাপটপ। আপনারা সবাই কম বেশি এটার মডেল জানেন। এটা হচ্ছে HP EliteBook 840 G6, core i5-এর 840 G3, core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। Fingerprint, backlit joystick, 4 click trackpad, 14 inch full HD IPS matte display। লুকিংটা একদম ফ্রেশ। আর আসলে এই ল্যাপটপটার লুকিংটা ফ্রেশ হওয়ার একটা রিজন আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই G3 laptop purchase করেন না কেন, এই পার্টটা কিন্তু কালার করা থাকবে, আমারটাও কালার করা আছে, তো এজন্য কিন্তু একটু বেশি ফ্রেশ মনে হয়। আসলে এই ল্যাপটপগুলো অতটা ফ্রেশ পাওয়া যায় না, that's why Dubai থেকে অথবা বাংলাদেশে বসে এই টপ পার্টগুলো কালার করে থাকে। তো প্রাইস অনুযায়ী যদি এটার কনফিগারেশন আপনারা যদি কম্পেয়ার করেন, আমার মনে হয় মোটামুটি চালিয়ে নেওয়ার মতো, কারণ এগুলোর প্রাইস হচ্ছে 24,500 টাকা। সেক্ষেত্রে 1000 টাকা আপনারা আবার ডিসকাউন্ট পাচ্ছেন, টোটাল প্রাইস আছে 23,500। তো 23,500 টাকায় আপনার কনফিগারেশন অনুযায়ী এর যে কোয়ালিটি আছে, আমার মনে হয় চালিয়ে নেওয়ার মতো, চাইলে আপনারা নিতে পারেন। মোটামুটি একদম রিজনেবল প্রাইস আছে, কোয়ালিটিও ভালো আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এইটা হচ্ছে একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। আপনারা আসলে যারা কষ্টের টাকায় ল্যাপটপ কিনবেন, আমরা চাই একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপ পারচেস করেন। পারচেস করার পরে যেন আপনারা মিনিমাম কম হলেও 3-4 বছর ইউজ করতে পারেন, এজন্য একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ পারচেস করেন। সেক্ষেত্রে যদি 2-1 হাজার টাকা বেশিও হয়, আমার মনে হয় সেই দিকে না তাকিয়ে আপনারা একটা ভালো ল্যাপটপ পারচেস করেন। তো এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি, T460s, just লুকিংটা দেখেন, মানে লুকিং লাইক অফ ওয়াও, এরকম একটা কন্ডিশনে আছে, মনে হয় যে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। এটা কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, এখানে 90% coverage backlit keyboard, joystick button, dual click trackpad, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এবং এখানে আপনারা পাচ্ছেন 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। শুধু যে এই পার্টটাই ফ্রেশ সেরকম বিষয় না, আমি একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইডও দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক সাইড। এই ল্যাপটপের ভিতরে দুইটা ব্যাটারি থাকে, ইনসাইডে দুইটা ব্যাটারি, এখানে একটা, এখানে একটা। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 25,500 টাকা। সিমিলার টাইপের আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, সেটা হচ্ছে T470। এটার প্রাইস হচ্ছে বর্তমানে 25,500। আমাদের এই IT valley সব থেকে সবচেয়ে বেশি যে ল্যাপটপটা সেল করা হয় এবং কোয়ালিটি সম্পন্ন প্রাইজের দিক থেকে বিবেচনা করলে, সেটা হচ্ছে এটা। মডেল দেখিয়ে দিচ্ছি, T470। এটাও কোর i5-এর 6 জেন, 8 জিবি, 256 জিবি। এটার প্রাইস হচ্ছে 25,500। বিজয় দিবস উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট আছে। বর্তমানে 24,500 টাকা প্রাইস চলতেছে। এটা পারচেস করতে পারবেন 25,500। এখানেও দুইটা ব্যাটারি, আউটসাইডে একটা, ইনসাইডে একটা এবং টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমি আবারও বলি, যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আপনার অনায়াসে 3 থেকে 4 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে একটা লাক্সারিয়াস টাইপের ল্যাপটপ দেখাবো। মানে এগুলোর প্রাইস খুবই কম, বাট এই ল্যাপটপগুলো যখন ছিল, আমার মনে হয় 1 লাখ টাকার আশেপাশে প্রাইস হতে পারে। আমার ঠিক আইডিয়া নাই, আমার একটা মানে অভিজ্ঞতা থেকে বলা। ল্যাপটপটা দেখতে এতটাই সুন্দর আর এতটাই স্লিকি, মানে এটা হাতে নিলে বোঝা যাবে না যে একটা ল্যাপটপ, কিন্তু এটা মনে হয় একটা ডায়েরি বা একটা ছোট্ট আকারের বই। এটা হচ্ছে জাপানি টেকনোলজিতে মেড করা। এখানে মেনশন করা আছে অলরেডি মেড ইন টোকিও এবং ভিতরেও লেখা আছে। কনফিগারেশন হিসাবে হচ্ছে কোর M3 processor, যেটা 6 জেনারেশন এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটার ফুল বডিটা একদম অ্যালুমিনিয়াম চেসিস অথবা মেটাল দিয়ে বিল্ড করা, যেটা দেখতে আরো প্রিমিয়াম লুক মনে হয়। এটা একটা এইচপি ব্র্যান্ডের এলিট বুক ফোলিও সিরিজের ল্যাপটপ। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর স্পেশালি 13.3 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য আরো সুন্দর, আরো কমফোর্টেবল।
এটা type C Thunderbolt charging port, দ্রুত চার্জ হবে। পারচেস করতে পারবেন 28,500। লাস্ট মোমেন্টে মিনিমাম প্রাইজে ভালো ল্যাপটপ, মানে একদম মিনিমাম প্রাইজে। এটা প্রাইস হচ্ছে মাত্র 28,500 টাকায় 8 জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে এসার ব্র্যান্ডের P449 হচ্ছে এটার মডেল, ট্রাভেল ম্যাট P449। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপের একটা স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, মোটামুটি শক্তপোক্ত টাইপের। এসএসডির সাথে সাতা এক্সেস পাবেন, যেটা দিয়ে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এইচডিডি ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সবকিছুই অ্যাভেলেবেল আছে। প্রাইস অনুযায়ী আমার মনে হয় কোয়ালিটি বা কনফিগারেশন ঠিক আছে। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 28,500। 28,500 টাকা, 8 জেনারেশন, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, চাইলে দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওর জন্য কিন্তু অনেক ইউজার আমাদেরকে কমেন্ট করেছিলেন যে ভাই, একদম মিনিমাম প্রাইজে কি আছে অথবা 25K বাজেটের আশেপাশের ল্যাপটপ। তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ কালেক্ট করতে পারেন। এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করেও কিন্তু এখান থেকে প্রফেশনাল ফ্রিল্যান্সিং, ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ইউটিউবের, টিকটকের শর্ট যে ভিডিওগুলো থাকে এগুলো এডিট করা, পাশাপাশি অফিস পারপাস ইউজ করা অথবা স্টাডি পারপাস ইউজ করা, এই ধরনের কাজকর্ম একদমই কমপ্লিট করতে পারবেন। ওভারঅল আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।